আজকে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম জন্মদিনে, তো দেখো সেখানে কি সুন্দর না বার্থডে কেকটা, পুরো ছবিটা তোমার আর্টিফিশিয়াল করে তোমার ইয়ে করা হয়েছে কেকের ওপর। তো এখন কেক কাটা হবে বন্ধুরা।
দূরে দূরে চালিয়ে দাও, ও চালিয়ে দাও।
দূরে দূরে
কি জানি চালাবে কিনা।
যেটা চালিয়ে দাও,
চালিয়ে দাও, গিয়ে খালি প্লে করে দে তো টেবিলে রাখা আছে।
Happy birthday to
কাটো কাটো, এই
happy
এই অর্পিতা আসো,
birthday Shreya.
এই ছবি চলে এবার।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তুলি দাও, তুলি দাও, যাও এবার, যাও এবার, যাও, হয়ে গেছে, হয়ে গেছে, ফেটে গেছে, যাও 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 যাও, হয়ে গেছে। এবার দাঁড়াও গিয়ে ভাইয়ের সাথে দাঁড়াও, যাও যাও, তুমি যাও বাবু, যাও যাও।
এবার
হ্যাঁ ঠিক আছে।
তো কেক কাটার আগের মুহূর্তে দেখো আমরা চলে এসেছি, গিফট দেওয়া হয়ে গেছে। তো একটা রিমোট কন্ট্রোল কার কিনেছিলাম বাচ্চাদের জন্য, ওই যে একদম ফার্স্টে যে বাচ্চাটা বসে আছে ছেলে বাচ্চা, তারই জন্মদিন। তো জাস্ট ঘরোয়াভাবে কিছু মানে বাচ্চা কাচ্চা নিয়ে করা হচ্ছে। তো ওর জন্মদিন 30শে জানুয়ারি ছিল, তো 31শে জানুয়ারি পালন করা হচ্ছে। আর আমার মেয়ে দেখো গাছটা ভেঙেই ফেলবে, দেখো কি করছে, গাছের সাথে যুদ্ধ করছে ও। যেই একটু বলা হয়েছে দৌড়িয়ে চলে এসছে, একা একা নাচ করছে। দেখো ওই দেখো, ওর না কাউকে লাগে না, ও একা একাই তোমার হচ্ছে কিনা পুরো বাড়ি মাতিয়ে রাখে। ওখানে সবাই খেলছিল, একটু পর সবগুলো দৌড়িয়ে আসবে খেলার জন্য। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে বাড়ি চলে এসেছি। এসেই তোমার চলে এসেছি ছাদে বন্ধুরা। কানে টানের কিচ্ছু পরিনি, যেহেতু তোমার হচ্ছে না অন্য কানের পরে গিয়েছিলাম। আর এতটাই গরম লাগছিলো বন্ধুরা, তে এসে আমি একটু বিশ্রাম করে তারপর ছাদে এসে লাল শাক তুলতে, কালকে লাল শাক ভাজি করা হবে তাই। তো অনেক দিন ধরেই দেখছি লাল শাকগুলো তোমার হচ্ছে কি না মানে এই আজকে খাবো, এই কালকে খাবো, এই পরশু খাবো, এই করতে করতে খাওয়া আর হচ্ছে না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকালে পাশে থেকো বন্ধুরা। তো চল এখন লাল শাকগুলো তুলে নিই। বিশাল বড় বড় লাল শাক হয়েছে বন্ধুরা, কিন্তু এত সুন্দর লাল শাক হলে হবে কি, পেছনে পুরো ডিমে ভর্তি। তো সব ডিমি শাকগুলো ফেলে দিতে হলো আমায়। লাল শাকের পেছনে পুরো সেই সাদা ডিমের মতো হয় না পাতাগুলো, ঠিক ওই রকম হয়ে গেছে। তো হয়তো খুব বেশি পাবো না, কয়েকটা পাবো তোমার লাল শাক ভালো। তো যেগুলো পাবো সেগুলোই বেছে বেছে এখন তুলে নেবো আমি।
তো লাল শাক খেতে না ভীষণ ভালো লাগে, আর এত বড় বড় শাক তো ভাজি ছাড়া ভালো লাগবে না, তো ভাজিটাই করবো ভাবছি। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এত দূর পর্যন্ত, অবশ্যই সবাই পাশে থেকো। তো জন্মদিনে বিরিয়ানি খাইয়েছিল, তো ভীষণ ভালো হয়েছিল খেতে। সেগুলো তোমার আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেক তাড়াহুড়ো করছিলাম। তো সে নাকে মুখে খাবার দিয়ে কোনো রকমে চলে এসছি আমরা। মেয়ের ঘুম পেয়ে গেছে, আর বাচ্চাদের দেখবে ঘুম পেয়ে গেলে আর সেখানে মারা শান্তিতে বসে না দুটো কথা বলতে পারবে না একটু খেতে পারবে। আর যেহেতু বাচ্চা তোমার দুপুরে দুধ খেয়ে ঘুমায়, তো ওতে আরও বেশি সমস্যা হয়। এমনি যদি কোলে দোল পাড়িয়ে ঘুমায় তাহলে দেখবো অত বেশি সমস্যা হয় না, সবার কাছে ঘুমিয়ে পড়ে। কিন্তু আমাদের সোনা তো ঘুমায় না, ওই কারণে ভীষণই সমস্যায় পড়ে গিয়েছিলাম।